আগে দর্শনধারী, পরে গুণবিচারী। Appearance is half the battle. Appearance, দেখতে শুনতে কেমন, is half the battle, যুদ্ধের অর্ধেক। That mean আগে দর্শনধারী পরে গুণবিচারী, মানে আগে দেখলাম তারপরে তার গুণ নিয়ে চিন্তা ভাবনা করব। Appearance is half the battle. নাই মামার চেয়ে কানা মামা ভালো। সামথিং is better, কিছু জিনিস ভালো, দেন নাথিং, না থাকার চেয়ে। নাই মামার চেয়ে কানা মামা ভালো। Something is better than nothing. অল্প বিদ্যা ভয়ঙ্করী। এ লিটল লার্নিং, অল্প জানলেওয়ালা, is dangerous, বিপজ্জনক, ডেঞ্জারাস থিং, বিপজ্জনক জিনিস। A little learning is a dangerous thing. অল্প বিদ্যা ভয়ঙ্করী। সোজা আঙ্গুলে ঘি উঠে না। A cat in gloves catches no mice. A cat in gloves, একটি বিড়াল, গ্লোভস সহ একটি বিড়াল, ক্যাচেস নো মাইস, বিড়াল ধরতে পারে না। সোজা আঙ্গুলে ঘি ওঠে না, অর্থাৎ বোঝাচ্ছে যে বিড়াল যদি তার গ্লোভস নিয়ে থাকে তাহলে সে ইঁদুর ধরতে পারে না, সোজা আঙ্গুলে ঘি ওঠে না। A cat in gloves catches no mice. বিপদ কখনো একা আসে না। মিসফরচুনস, বিপদ, নেভার কাম, কখনোই আসে না, অ্যালন, একা। Misfortunes never come alone, দুর্ভাগ্য কখনো একা আসে না। পরের ধনে পোদ্দারি। Making a show of another's wealth. Making a show, দেখানো হচ্ছে, of another's wealth, another wealth. পরের ধনে পোদ্দারি, মেকিং এ শো, দেখাচ্ছে, অফ এনাদার্স ওয়েলথ, অন্যের সম্পদ দেখাচ্ছে। পরের ধনে পোদ্দারি, making a show of another's wealth.